আয়রন করে বড় বড় না কম্বল চাদরটা কি অক্সিজেন নাকি?
কাপড় আয়রন করে, বড় কাপড় আয়রন করে যদি কারো প্রয়োজন। এটা অক্সিজেনের মনে হয় সম্ভবত,
অক্সিজেন তোমার ওই যে কারেন্টের মাধ্যমে অক্সিজেন তৈরি হয় সেটাই তো মনে হচ্ছে। নতুন একদম।
সম্ভবত আমি সে যাই। এটা হাইড্রোলিক সিস্টেম, আবার ডোরা হাইড্রোলিক দেওয়া আছে, এখানে ডোর লক দেওয়া আছে। এটা হচ্ছে একবার অথেন্টিক জাপান।
হুম,
এটা হচ্ছে এক টন ক্যাপাসিটি। এটা পড়বে একেবারে একেবারে নতুন নতুন মতো মতো।
বেশ নতুন নতুন মনে হচ্ছে একদম।
ডিশ ওয়াশার, এগুলো আমরা তুলে দিব ফুললি ফুল ডিপ।
হুম হুম
যদি কারো প্রয়োজন হয় এই ফ্রিজটা নিতে পারে। ওইগুলো পড়বে আপনার পাঁচ হাজার করে। এখানে আরেকটা আছে, এটা বড় ডিপ ফ্রিজ, এটা ভার্টিক্যাল ডিপ।
পুরোটাই ডিপ।
জি, হ্যাঁ, এটা হচ্ছে আইস মেকার।
আইস মেকার।
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে আপনার হায়ার আছে।
ছত্রিশ পিস।
পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা অনলি। এটা এক টন ক্যাপাসিটি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার এয়ার কুলার। এখানে একটা ডিশ ওয়াশার মেশিন আছে, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
এখানে পানির
এটা পড়বে নয় হাজার টাকা অনলি, নয় হাজার।
সিমেন্টের
ড্রাই মেশিন এটা।
অনেক বিশাল বিশাল ড্রায়ার মেশিন, এগুলো তো ধুপির জন্য নিতে পারবে।
জি হ্যাঁ, এগুলা কেউ যদি হাইড্রো,
ওয়াশিং প্লাস
হ্যাঁ
এটা স্টিম সহকারে আছে, সাতটা মাল আছে, এগুলো একেবারে নতুন মাল, একেবারে ফ্রেশ
হুম
ইনভার্টার।
কন্ডিশন। মিডিয়া ব্র্যান্ডের খুবই লেটেস্ট মডেল আজকে আনছে তো, জাপানি।
হুম
এটা একেবারে ইনটেক কন্ডিশন ম্যাডাম।
হুম হুম
এটা বিশাল একটা ডিপ ফ্রিজ আছে, ডাবল ডোর, এটা পড়বে আট হাজার টাকা।
হট কুল নরমাল।
জি, সুন্দর জাপানি একটা ফ্রিজ।
হ্যাঁ, এটাও তো দেখতে সুন্দর।
এটা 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 ফ্রস্ট, এটা নন ফ্রস্ট।
আচ্ছা, দুইটাই ডিপ ফ্রিজ।
এটা পড়বে পঞ্চাশ আছে জাপানি।
হুম
এটা চার ডোরের, এটা পড়বে বত্রিশ হাজার টাকা
আচ্ছা।
হায়ারের। এখানে হিটার একটা আছে, এটা পড়বে নয় হাজার টাকা। ফ্রিজ আছে বড়, এগুলো এগুলো চিলার ফ্রিজ বলে।
হুম
এটা হচ্ছে ডিপ, এরকম একটা ডিপ আছে, একটা নর্মাল আছে।
হুম।
আপনার এটা রাশিয়ান, ব্র্যান্ডটা হচ্ছে ইটালিয়ান। সবজি ডিপও করা যায়, নর্মালও করা যায়। যদি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের মালামাল বিক্রির দোকান মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজে, যা ভাটিয়ারির সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিক পশ্চিমে সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। অনেকেই আমার কাছে জানতে চান ভাটিয়ারির কোন দোকান থেকে ভালো কোয়ালিটির ইলেকট্রনিক সামগ্রীগুলো নেওয়া যাবে। তাদের জন্য আমি বলবো আপনারা এই শাহ আমানত এন্টারপ্রাইজে দেখতে পারেন, কারণ এখানে ভালো কোয়ালিটির ইলেকট্রনিক সামগ্রীগুলো রাখা হয়ে থাকে। দোকানে থাকা মালামালগুলো আপনারা দরদাম করে কম দামে আশা করছি নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, নতুন কিছু মালামাল দোকানে এসেছে। আসুন আমরা মোবারকের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন দোকানে রয়েছে আর সেগুলো কেমনভাবে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম, আমি ম্যানেজ শাহ আমানত থেকে মোবারক বলতেছি। আজকে আমি আপনাদেরকে কিছু ওয়াশিং মেশিনের ডিটেলস সম্বন্ধে ধারণা দিব আর দাম প্রাইস সম্বন্ধে বলবো।
হুম হুম
এটা হচ্ছে আপনার সাত কেজির একটি ক্যাপাসিটি ওয়াশিং মেশিন, এটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা অনলি, একেবারে রিজনেবল প্রাইসে মাল দিচ্ছি।
আচ্ছা।
তারপর এখানে একটা পোর্টেবল এসি আছে, এটা হচ্ছে এক টন ক্যাপাসিটি, এটা পড়বে যে আপনার সতেরো হাজার টাকা অনলি।
হুম। আচ্ছা।
এখানে আরেকটা পোর্টেবল এসি আছে, এটা হচ্ছে জাপানি, এটা এক টন ক্যাপাসিটি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা। তারপর আমাদের কাছে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার দশ কেজি ক্যাপাসিটি। এটা তো এগুলো আপনার প্রতিটা মাল এক বছর ওয়ারেন্টি থাকবে আমাদের। এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, দশ কেজি ক্যাপাসিটি। এগুলো আবার ফুললি ফুল অটোমেটিক, এখানে ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, আর বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে। তারপর আমাদের কাছে এখানে একটা আছে সিগো ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এয়ার কুলার। এখানে পানির চারটা ইয়ে দেওয়া আছে, এরকম চারটা পানির ইয়ে দেওয়া আছে।
হুম।
এটা পড়বে যে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা।
তারপরে এখানে একটা ডিশ ওয়াশার মেশিন আছে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, বেকো ব্র্যান্ডের।
হুম।
এটা smart inverter, full fresh condition.
হুম।
তারপর এখানে একটা আছে dryer machine, semi auto washing machine. এটা এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে আট কেজি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা পড়বে নয় হাজার টাকা, অনলি নয় হাজার। তারপর এখানে একটা আছে এলজি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা দশ কেজি ক্যাপাসিটি,
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা, ফুললি ফুল অটোমেটিক। এখানে আরেকটি আট কেজি আরেকটা আছে, এটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, হায়ার আট কেজি ক্যাপাসিটি।
হুম।
এখানে সাত কেজি একটা ক্যাপাসিটির ওয়াশিং মেশিন আছে, এটা ইনটেক কন্ডিশন।
এটা তো অনেক সুন্দর, নতুন একদম।
এটা হাইড্রোলিক সিস্টেম, আবার ডোরা হাইড্রোলিক দেওয়া আছে, এখানে ডোর লক দেওয়া আছে। এটা হচ্ছে একবার অথেন্টিক জাপান, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এটাতে।
হুম। আচ্ছা। ও আবার এটার ইয়েটা রডের, স্টিলের।
রডের এটা এটা হেভি করছে এটা।
হুম।
তারপর এখানে আরেকটা আছে হায়ার ব্র্যান্ডের, এটা দশ কেজি ক্যাপাসিটি,
হুম।
এটা পড়বে একুশ হাজার টাকা।
আচ্ছা।
তারপর আমাদের কাছে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আট কেজি, এটাও সেম পনেরো হাজার টাকা পড়বে এটা।
হুম হুম।
দশ কেজি। এখানে একটা আছে, এটা হচ্ছে লিডার ব্র্যান্ড,
হুম
লিডার, এটা পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে একটা আছে হায়ারের, এটা আট কেজি ক্যাপাসিটি, এটা পড়বে পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা।
আমাদের সেমিওটো একটা ওয়াশিং মেশিন আছে দশ কেজি ক্যাপাসিটি, এটা জাপানি, এটা পড়বে যে আপনার দশ হাজার টাকা ফিক্স প্রাইস।
হুম
এটা অনেক বড় কমার্শিয়াল আবার এটা।
হুম অনেক বড়।
জি। তারপর আমাদের কাছে এখানে একটা ড্রায়ার আছে সিমেন্সের, ড্রাই মেশিন, এটা ড্রাই মেশিন একটা সিমেন্সের, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা। আমাদের কাছে একটা আনকমন জিনিস আছে, এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টের, এটা ব্র্যান্ড নিউ একেবারে নতুন ইনটেক। এটা একটু দেখা যান, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এগুলো যারা চিনবে তারা নিবে। এটা হচ্ছে একদিনই ইউজ হয়নি, এটা একেবারে, এটা অক্সিজেনের মনে হয় সম্ভবত,
এটা কি অক্সিজেন নাকি? অক্সিজেন তোমার ওই যে কারেন্টের মাধ্যমে অক্সিজেন তৈরি হয় সেটাই তো মনে হচ্ছে।
সম্ভবত আমি শিওর জানি না, আমি মেডিকেল লিখছি এটা, এই আর কি। এটা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। তারপর আমাদের কাছে একটা আছে, এটা হচ্ছে আপনার আইস মেকার।
আইস মেকার।
হ্যাঁ, এটা হচ্ছে আইস মেকার, এটা হচ্ছে ছত্রিশ পিস ক্যাপাসিটি হচ্ছে ছত্রিশ পিসের, পার ডে পঞ্চাশ কেজি।
হুম হুম।
এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা তো আমরা দুই বছর ওয়ারেন্টি দিব।
আচ্ছা। হুম।
এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরও বার্গেনিং করে নিতে পারবেন। তারপর আমাদের কাছে কতগুলো বড় বড় ড্রায়ার মেশিন আছে, এগুলো একেবারে ইনটেক কন্ডিশন, এগুলো বিশ কেজি।
ও বাবা, এত বড় বড় এগুলো!
জি, এগুলো বিশ কেজি ক্যাপাসিটি।
অনেক বিশাল বিশাল ড্রায়ার মেশিন, এগুলো তো ধুপির জন্য নিতে পারবে।
জি হ্যাঁ, এগুলো কেউ যদি হোটেলের জন্য নিতে চায় বা লন্ড্রির জন্য নিতে চায় নিতে পারবে।
হুম।
এগুলো একেবারে ইনটেক কন্ডিশন, ইনভার্টার, এগুলো প্রতিটা মাল ইনভার্টার।
অনেকগুলো তো।
হ্যাঁ, এটা হচ্ছে ড্রায়ার বিশ কেজি, এটা হচ্ছে এলজি ড্রায়ার, এটা হচ্ছে স্টিম সহকারে, মানে স্টিম ড্রাই, এটা হচ্ছে আঠারো কেজি ক্যাপাসিটি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আর ল্যাঙ্গুয়েজ গুলো হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা।
এটা হচ্ছে এলজির আর এটা হচ্ছে স্যামসাং এর।
এটা সেন্সর।
হ্যাঁ, দুটোটা ব্র্যান্ডেড মাল। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি হচ্ছে আঠারো কেজি, এটা ওয়াশিং মেশিন, ওয়াশিং প্লাস হাইড্রো, এটা স্টিম সহকারে আছে।
এগুলো ড্রায়ার। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম
এখানে লেখা আছে স্মার্ট ড্রাম। এগুলো ফুললি ফুল কোরিয়ান ল্যাঙ্গুয়েজের, অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট এগুলা।
হুম
এগুলো তো আমরা দুই বছর ওয়ারেন্টি দিব প্রতিটা প্রোডাক্টে।
হুম।
সাতটা মাল আছে, এগুলো একেবারে নতুন মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। আঠারো কেজি ক্যাপাসিটি হচ্ছে আঠারো কেজি।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার ডাইরেক্ট ড্রাইভ ইনভার্টার।
হুম হুম।
তারপর আমাদের হ্যাঁ, এগুলা প্রাইসটা বলে দিব কোনো যোগাযোগ করলে।
এগুলো কি ফোনে যোগাযোগ করবে? হ্যাঁ হ্যাঁ,
চাইলে কেউ সরাসরি আসে নিতে পারবে, চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তারপর এখানে একটা ফ্রিজ আছে খুবই সুন্দর, ক্যানমোর।
এটা
হ্যাঁ, এটা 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 হচ্ছে নর্মাল, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
হুম
এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, একেবারে নতুনের মতো।
আচ্ছা,
এটা দেড়শো লিটার,
হুম, সাইজটা সুন্দর না?
হ্যাঁ দেড়শো থেকে একশো আশি লিটার হবে।
হুম,
তো আমাদের কাছে অনেকগুলো এসি আছে, এগুলো এক টন দেড় টন, মিডিয়া ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে আপনার হায়ারের আছে, তারপর লিডারের আছে, গ্লান্সের আছে, সিগো ব্র্যান্ডের আছে। তারপর এখানে একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার ডি ডি ডিএক্স ব্র্যান্ডের।
জিএক্স।
এটা একটা, এটা আবার রাশিয়ান, একেবারে অথেন্টিক ল্যাঙ্গুয়েজ গুলো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ।
আবার এটা কিন্তু একদম ফ্রেশ, নতুন নতুন মনে হচ্ছে একদম।
হ্যাঁ একেবারে একেবারে নতুন নতুনের মতো, ইনটেকের মতো।
হুম,
যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইসটা আর ফোনটা বলে দিব।
আচ্ছা, যদি কারো এসি দরকার হয় তখন আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার যার যেটা লাগবে আপনারা একটু নিয়ে নিতে পারবেন।
এখানে আরেকটা এসি আছে, এটা খুবই সুন্দর আনকমন।
এটাও এসি।
হ্যাঁ এটা আছে, এটা ইনভার্টার মিডিয়া ব্র্যান্ডের, খুবই লেটেস্ট মডেল, আজকে আনছে তো ওয়াশ করে নাই এখনো, খুবই লেটেস্ট লেটেস্ট ব্র্যান্ডের লেটেস্ট মডেল প্রোডাক্ট।
হুম হুম হুম,
এটা এটা হচ্ছে দুই দুই টন ক্যাপাসিটি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রাইস বলে দিব আমরা।
ঠিক আছে।
তারপর আমাদের কাছে একটা নর্মাল ফ্রিজ আছে, এটা আছে স্যার, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে ইনবক্সে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা প্রাইস বলে দিব।
আর এই আমেরিকান এগুলো
ওইগুলো পড়বে আপনার পাঁচ হাজার করে, হ্যাঁ সাথে দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম, ফ্রেশগুলো।
তারপর আমাদের কাছে এখানে একটা ফ্রিজ আছে, এটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওগুলো পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা,
হায়ার এখানে আরেকটা আছে, এটাও ঠিক সেম, এটা এগারো হাজার টাকা পড়বে। এটা এটা ওয়াশ করা হয়নি এখনো।
দেখে এটা তো মনে হচ্ছে খুব সুন্দর।
এটা হচ্ছে সাত কেজি ক্যাপাসিটি, জাপানি, এটা একেবারে ইনটেক কন্ডিশন।
হুম হুম,
এটা হাইড্রো ডোরটা বা হাইড্রোলিক ডোর, এটা অ্যাকোয়া ব্র্যান্ড জাপানি, সাত কেজি।
আচ্ছা,
এটা পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা, সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। আমাদের এখানে একটা আনকমন, এটা ওখানে ওয়াশ করা হয় নাই, ডিশ ওয়াশার, এগুলো আমরা তুলে দিব, সব সম্পূর্ণ ওয়াশ করে দিব।
হুম,
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, জার্মান জার্মানির।
আচ্ছা, তো কমায় দাও।
আচ্ছা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এই আমাদের থেকে ডিশ ওয়াশারটা নিতে পারবো, বোস বোস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখানে একটা ড্রায়ার মেশিন আছে, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, এটা পড়বে দশ হাজার টাকা।
হুম
ক্যাপাসিটি হচ্ছে সাত কেজি, ছয় কেজি সরি। তারপর আমাদের কাছে এখানে একটা আছে প্যানাসোনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, এটাও ঠিক সেম, এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
হুম
হলো একেবারে ল্যাঙ্গুয়েজ সহকারে জাপানি, মানে অথেন্টিক জাপানি গুলো। তবে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে সাত কেজি ক্যাপাসিটি, এটাও পড়বে পঁচিশ হাজার টাকা।
সবগুলো ওয়াশিং মেশিনই দেখতে ভালোই লাগছে।
জি হ্যাঁ, খুবই ভালো ভালো ওয়াশিং মেশিন আছে।
ও এগুলো, এই এটাও এয়ার কুলার বলছিলে নাকি?
হ্যাঁ, এটা এয়ার কুলার, এটা এয়ার কুলারটা দেখ।
ওই যে ওখানে একটা দেখাইছো, এখানে আরেকটা আছে।
জি, এটা হচ্ছে আপনার এই সিগো ব্র্যান্ড, এটা পড়বে আবার পনেরো হাজার টাকা।
পনেরো।
জি, ফিক্স প্রাইস।
আচ্ছা।
তারপর আমাদের কাছে বড় একটা ডিপ ফ্রিজ আছে, অনেকে খুঁজে ম্যাডাম, বিশাল একটা ডিপ ফ্রিজ আছে, ডাবল ডোর, ডালাই ডিপ।
হুম
হ্যাঁ, ডালাই ডিপ। এটা এটা কারোর প্রয়োজন হলে ইনবক্সে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
হুম ঠিক আছে।
তারপর আমাদের কাছে একটা বড় গিজার আছে, এর চাইতে বড় গিজারও আছে আমার থেকে। যদি কারো বড় গিজার প্রয়োজন হয় সেক্ষেত্রে ওরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস এবং এই প্রোডাক্টের ছবি দেখা দিব। আমাদের কাছে এখানে একটা হট কোল্ড নর্মাল ফিল্টার আছে, এটা এটা পড়বে আট হাজার টাকা।
হট কুল নর্মাল।
জি।
আচ্ছা,
তারপরে আমাদের আরো কতগুলো ফ্রিজ আছে, এখানে খুবই সুন্দর একটা জাপানি ফ্রিজ আছে, খুবই সুন্দর জাপানি একটা ফ্রিজ আছে।
এটা
হুম,
হুম
সুন্দর জাপানি একটা ফ্রিজ, এটা পড়বে পনেরো হাজার টাকা। তারপরে আমাদের এখানে আরেকটা আছে, এটা বড় ডিপ ফ্রিজ, এটা ভার্টিক্যাল ডিপ।
পুরোটাই ডিপ।
জি, রাশিয়ান, এটা এটা সাড়ে তিনশো লিটার, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
তারপর এখানে একটা আরেকটা আছে রাশিয়ান, এটাও
ও এটাও তো দেখতে সুন্দর।
এটা এটা ফ্রস্ট, এটা নন ফ্রস্ট, এটা পড়বে পঁয়তাল্লিশ।
আচ্ছা, দুইটাই ডিপ ফ্রিজ।
জি, দুইটা ডিপ ফ্রিজ ভার্টিক্যাল, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, দুইটাই সুন্দর ডিপ ফ্রিজ,
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। জি
দুইটা ফ্রিজই সুন্দর।
জি। তারপর এদিকে এদিকে আছে ম্যাডাম, এদিকে আছে। এখানে তিন ডোর একটা ফ্রিজ আছে জাপানি, এটা চার ডোরের, চার ডোরের, এটা হচ্ছে জাপানি ফ্রিজ, ব্র্যান্ডের নাম হচ্ছে সানিও।
হুম
জি, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি, এখানে দশ কেজি একটা ওয়াশিং মেশিন আছে, খুবই সুন্দর, এটা পড়বে বিশ হাজার টাকা, দশ কেজি ক্যাপাসিটি।
হুম
এখানে একটা তিনশো লিটার ফ্রিজ আছে, এটা পড়বে বত্রিশ হাজার টাকা
হুম আচ্ছা,
হায়ারের।
এখানে একশো লিটার একটা ফ্রিজ আছে, এটা পড়বে এগারো হাজার টাকা। আর এখানে হিটাচি একটা আছে, এটা পড়বে নয় হাজার টাকা। আর ন্যাশনালের একটা আছে, খুবই সুন্দর বক্স টক্স সহকার আছে, এটা পড়বে দশ হাজার টাকা।
হুম ঠিক আছে।
তারপর আমাদের কাছে এখানে একটা নর্মাল ফ্রিজ আছে, বড়, এগুলো এগুলো চিলার ফ্রিজ বলে,
হুম
অ্যাস্টারিয়ন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ। এখানে কমার্শিয়াল ফ্রিজ এগুলো, এগুলো যাদের প্রয়োজন হয় তারা ইনবক্স স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের কতগুলো ডাবল ডোর ফ্রিজ আছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে নর্মাল, আর একটা সেম মাল আছে, এটা হচ্ছে ডিপ। এরকম একটা ডিপ আছে, একটা নর্মাল আছে।
হুম
জি,
এটা এটা দেখি।
এখানে একটা ফ্রিজ আছে ইন্ডিসিট, এটা হচ্ছে আপনার, এটা রাশিয়ান, ব্র্যান্ডটা হচ্ছে ইটালিয়ান।
হুম
সবজি বক্স আছে দুইটা, খুবই ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা সাড়ে তিনশো লিটার একটা ফ্রিজ, এটা পড়বে বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন আছে, আট কেজি ক্যাপাসিটি, ডিজিটাল ডিসপ্লে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম
এখানে একটা ড্রায়ার আছে, এটা হচ্ছে ছয় কেজি ক্যাপাসিটি, এটা পড়বে দশ হাজার টাকা অনলি। তারপরে আমাদের কাছে কতগুলো এসএস ফ্রিজ আছে, এসএস ফ্রিজ এগুলো ওগুলো ডিপও করা যায়, নর্মালও করা যায়। যদি যদি কারো ডিপ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ডিপ করে দিব, যদি নর্মাল প্রয়োজন হয় নর্মাল করে দিব। আমাদের কাছে একটা ক্যালেন্ডার মেশিন আছে,
কাপড় আয়রন করে, বড় বড় না কম্বল চাদর টাদর।
হ্যাঁ, কাপড় আয়রন করে, বড় কাপড় আয়রন করে। যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট দেওয়া যাবে।
হুম আচ্ছা।
জি হ্যাঁ। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে ডিপ ফ্রিজ, এসএস এর ফুললি ফুল ডিপ।
হুম।
যদি কারো প্রয়োজন হয় এই ফ্রিজটা নিতে পারে, হোটেল, রেস্টুরেন্ট বিভিন্ন কাজ জন্য নিতে পারবে। ইভেন মিষ্টি, অনেক সময় মিষ্টি স্টক করে রাখে, ওনারাও নিতে পারবে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারী যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।